সেবা অধিদপ্তরের যে নির্দেশনা ছিল সেই নির্দেশনা অনুযায়ী আমরা প্রথমে এই যে আপনারা দেখতেছেন যে গেঞ্জি টুপি, এটা কিন্তু সমাজসেবা অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী আমরা তৈরি করেছি। এটা আমাদের নিজস্ব মানে নিজস্ব উদ্ভাবন বা নিজস্ব কার্যক্রম না। তো অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী আমরা এটা করলাম এবং একই সাথে আমাদের ব্যানার, র্যালি এই অনুযায়ী। এবং এখন অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী আমাদের একটা নির্দেশনা আছে যে কল্যাণ রাষ্ট্র গঠন বিষয়ক আড্ডা একটা হবে, এবং এই আড্ডাটা আমরা করতে যাচ্ছি, যেহেতু একটা আড্ডা আলোচনা সভা না, সেজন্য আমরা শীতকাল যেহেতু রোদের মধ্যে আমরা একটু গোল হয়ে বসে একটু আড্ডাটা অংশগ্রহণ করব। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছে অবশ্যই তাদেরকে ফোকাস করে, এবং অধিদপ্তরের নির্দেশনা এভাবে আছে যে স্থানীয়ভাবে যারা আছে তাদেরকে নিয়ে তাদেরকে ফোকাস করে কাজটা করা, আর আমরা যারা আছে তারা তো থাকবোই। এটার পরে হচ্ছে যে আমরা একটা অকাথন করার একটা ইয়ে আছে, অকাথন। এখন এই জিনিসটা অনেকের কাছে নতুন মনে হতে পারে। অকাথন জিনিসটা হচ্ছে ম্যারাথন আছে না, ম্যারাথন মানে কি, যে ধরেন
দৌড়, স্লো দৌড়, মানে অনেক অনেক দূর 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 থেকে, হ্যাঁ,
দৌড় আর কি, যে মানে একুশ কিলোমিটার বা বিয়াল্লিশ কিলোমিটার এরকম দৌড় থাকে।
এরকম।
তো ওইখানে মন্ত্রণালয়ের নির্দেশনা বলা হয়েছে যে অকাথন মানে হচ্ছে যে ওই হেঁটে হেঁটে, যে একটু দ্রুত হেঁটে তিন কিলোমিটার একটা হাঁটার প্রতিযোগিতা করতে হবে এবং পুরস্কারের ব্যবস্থা করতে হবে। তো আমরা তিন কিলোমিটার হয়তো আমাদের এখানে একটু বেশি হয়ে যাবে, তো আমরা একটা প্ল্যান করছি যে এই এই চত্বরটা মোটামুটি এখান থেকে নিয়ে গিয়ে ওইটা রাউন্ড হয়ে এসে ওখান থেকে শেষ করে একদম আবার আমাদের এখানে এসে মিলিত হয় একটা অকাথন হবে। তো আমরা যেহেতু একটু বয়স হয়ে গেছে, আমরা হয়তো অত হাঁটতে হাঁটতে পারবো না। আমাদের যারা ইয়াং যারা তারা আছে প্রায় বিশ জন মতো, তো তাদের উপস্থিতিতেই বা তাদের অংশগ্রহণেই একটা অকাথন প্রতিযোগিতা হবে। এরপরে পুরস্কার বিতরণী হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা এটা করবো। এখন হচ্ছে কল্যাণ রাষ্ট্র গঠন বিষয়ক আড্ডা, এটাতে আমরা সবাই অংশগ্রহণ করব। আহ এই আর কি। ঠিক।